আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
দুই নম্বরে ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমাম শাফি, আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? কইতাম নি? খোয়ার শোনার ইচ্ছা আছে নি? ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করা হইল, ও ইমাম শাফি, আপনার আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? ইমাম শাফির জবাব আরো কঠিন। ইমাম শাফি ফরমাইন, তোমরা জানো না নি রে, একটা গাছের পাতা একটা ফুকে খায়, এই ফুকে খাওয়ার বাদে ফুকর ভিতরে থাকি রেশম সুতা বার হয়। ও পাতা মধু ফুকায় খায়, মৌ ফুকায় খায়, মধু ধরায়। এই পাতাটা হরিণে খায়, হরিণের ভিতরে আল্লাহর যাতে কস্তুরি ধরায়। ওই পাতাটা ফাড়র নীল গাইয়ে খায়, বকরি গরু ছাগলে খায়। ফাড়র গাই গাছে গু গাবি আছে গিয়ে খাইলে মিশকি আম্বরর সেন ধরে। আর আমরার দেশের গরু ছাগলে খাইলে লাদে আর গোবর দে, বড়ি বড়ি ছাগলে লাদে। কিন্তু পাতার নাম হইল একটা পাতা। ও পাতা ফুকে খাইয়া সুতা দে, মৌ ফুকে খাইয়া মধু ধরায়, নীল গাইয়ে খাইলে কস্তুরি ধরে। আর আমরার দেশের গাই গরুয়ে খাইলে লাদে এবং গোবর দে, বড়ি বড়ি লাদে। তোমরা জানো না নি, একটা পাতা খাইয়া যদি চারি জাত জানুয়ারে চারি জাতি বক্ষণ করিয়া, এক জাত বক্ষণ করিয়া যদি চারি জাত যদি তার মাল ধরিলায়, তাহলে এটা দেখিয়া তোমরা মনে হয় নানি আমার আল্লাহ একজন পালনেওয়ালা আছে। আমি কি বুঝাইতে পারছি? কইতে পারবানি? আমি ভালো করে বুঝাইয়া দেই। একটা পাতা আছে, এই পাতায় গিয়ে একটা ফুকে খায়, আর ও ফুকও গিয়ে তার পিছনের রাস্তা বাই সুতা ছাড়ে, রেশমের সুতা বার হয় এক ফুকর ভিতরে থাকি। হোকা সুবহানাল্লাহ। ওয়াখরুজুহুল ইবরিসিম, ইবরিসিম, ইবরিসিম মানে রেশমের সুতা। ও পাতা গো মৌ ফুকায় খায়, মধু ধরায়, খানি কটা। ও পাতা গো নীল গাইয়ে খায়, ও পাতা গো হরিণে খাইলে কস্তুরি ধরিলায়। কস্তুরি ই এবার তোর লগে আনছুন না, তবে আমি ফাজিল তোরা বড়াই কইয়া, কিন্তু ছাগল গরুয়ে খাইলে ও পাতা গো খাইয়া লাদে, হরিণে খাইলে কস্তুরি ধরে। সুবহানাল্লাহ কইবানি?
আমার আল্লাহর জাতর আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? ইমাম শাফিয়ে ফরমায়, একটা ফুকে একটা ফুকে পাতা খাইল, রেশমের সুতা দিল, ও পাতা ওগো মৌয়ে খাইলে মৌমাছি, মৌমাছি মধু ধরায়, ও পাতা ওগো গরু ছাগলে খাইলে লাদে গোবর দে, ছাগলে খাইলে বড়ি বড়ি লাদে। তোমরা জানো নানি, একটা পাতা খাইয়া চারি জাত পাঁচ জাত জানুয়ারি খাইলে চারি জাত জিনিস বার হয়। তোমরা ইটা পাতা দেখিয়া মনে করো নানি, নিশ্চয় ইটার পালনে ওয়ালা একজন আছো। আর আর আগে দিয়ে যাইবানি ইমাম শাফির জব পুনিয়ার আগে দিয়ে যাইবানি ডাটটা দেখি দেখাও চাই। আচ্ছা এখন বুঝাইতাম কিলে আপনার তোরে, এটা তো ইউটিউবও যার, লাইভও যার, ফেসবুকও যার। আপনি আমি জজাত খানি খাইমু, কিন্তু নজাসত কালারিং কইব নি মাথো না। হ্যাঁ, কোনো এটা তো হইল কি তোমার লিভার দিয়া, কিন্তু নজাসত নাম বদলিব নি না। ও ভাত গো মৌয়ে মৌ ফুকে খায় মধু ধরায়, হরিণে খায় কস্তুরি ধরে, ছাগলে খায় বড়ি দে, গরুয়ে খায় লাদে, ফুকে খায় রেশম সুতা দে। ই ফাতা এখান দেখিয়া তোমরার বিশ্বাসে লয় না নি একজন সৃষ্টিকর্তা আসো। আর একটু জুড়ে হোক না সুবহানাল্লাহ। আপনারা যদি বিশ্বাসে লয় না তে যাইবা হুজাই নগাঁও ডিস্ট্রিক্টও গিয়া একটা জায়গার নাম আছে মিকির বস্তি, একটা জায়গার নাম আছে মিকির বস্তি, এরারে মিকির মানুষ কয়। তারা ওটা রেশমের সুতা দিয়া এসামিস গামছা বানায়, চাদর বানায়, তারা মেশিন আছে, কিন্তু রেশমের সুতাই গু ফুকে গুর ফুটকি বেতা কি আনো। সুবহানাল্লাহ কইবা, আরো জোরে হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, বাদে দাবাকত জোকা মেশিনে দড় করক বা কিছু গোসল করক, গাথ ফালক, এগুলো বাদর ব্যাপার। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সারা করে তাকে জোরে জোরে পড়ো ভাইয়া না আল্লাহুম্মা মাশাআল্লাহ। জি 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 মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, ইমাম আহমদ বিন হাম্বল ডে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? কইতাম নি, শোনার ইচ্ছা আছে নি? আচ্ছা, ইমাম আমরা ইমামরটা শুনিলে তো তাই দিছেন নৌকা দিয়া মিসাল আল্লাহ আছেন বলিয়া। ইমাম শাফিয়ে দিছেন একটা ফাতা দিয়া। মনে রাখবা, কোনোদিন কোনো বস বইলে দোকান দেখানো অন্য ধর্মর ব্যবসা চাইতে কোনো সময় টকিং করবা, স্পিচ করবা, দাস করে উত্তর দিতে পারবা আমরা মাবুদ আছেন বলিয়া। এই হইলে ইমাম ইবনে কসির বলেছেন। সুবহানাল্লাহ। মাঝে দিয়ে আরেকটা কথা কই, যে কথা আমরা উস্তাদ সকল তাকে শিখছি। ইমাম আবু হানিফারে আরেকদিন এক গুরু মানুষে জিজ্ঞাসেন আপনার আল্লাহ আছেন বলি পরিচয় না, তারা জিজ্ঞাসেন ইমাম আবু হানিফারে, ও ইমাম আবু হানিফা কসাই বর্তমানে তোমার আল্লাহ কিতা কইতা? আচ্ছা কিতা কইতা ইমাম আবু হানিফা কিতা কইতা? বর্তমানে ফিলিস্তিন আসেননি, ইসরায়েল আসেননি, মুম্বাইত আসেননি, তারিনীপুর আসেননি, কিতা কড্ডা? আমরা তো বর্তমান, আমি বর্তমানে কিতা করিয়া মাতিয়ার, আপনারা বর্তমানে কিতা করডা আমার ভাই সাইতরা। এখন ইলা আল্লাহর শানো কিলা জবাব দিবা ইমাম আবু হানিফায়? লগে লগে ইমাম আবু হানিফার ব্রেইনও আইলো, উঠিয়া কইলা তুমি তো আমারে বইয়া প্রশ্ন করছো। সুবহানাল্লাহ কই। বলে জি হয়। বলে এখন আপনি উবাইন, আমি বইয়া জবাব দিব। আপনি আমারে বইয়া জিজ্ঞাসা ইমাম আবু হানিফা আপনার আল্লাহ বর্তমানে কিতা করডা, আপনি আমারে বইয়া সওয়াল করছেন, আপনি উবাউকা, আমি বইয়া আপনারে জবাব দিব। যেমনি সিয়ারও বইছেন ইমাম আবু হানিফা, সিয়ারও বইয়া যে প্রশ্ন করছে তারে কইছেন তুমি তাই জিজ্ঞাসা বর্তমানে আমার আল্লাহ কিতা করডা, বর্তমানে আমার আল্লাহ আমারে বয়াইছেন আর তোমারে। সুবহানাল্লাহ কই, জোরে হোকা সুবহানাল্লাহ। ও এই নইলা খে, জোরে কই না, এই নইলা খে। এখন যদি এর তাকে উল্টা কিচ্ছু কইতা বলে বর্তমানে আমার আল্লাহ আমরা ভাই চাইতরা, এখানে ভুল হয়ে যেতে পারে, আপনার ভাই আল্লাহ এক সময় না চাইতে পারে, মাত বুঝা যাননি, আল্লাহ আপনার ভাই এক সময় তার মায়ার নজর না দিতে পারে, গজবর নজর দিতে পারে। এর লাগে ইমাম আবু হানিফারে আমরা ইমাম মানি, সাধারণ ব্যক্তিরে আমরা মানি আর না। বহুত বড় মানুষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, তাই জবাব দিছেন আল্লাহ আছেন বলিয়া নৌকা দিয়া। ইমাম শাফিয়ে জবাব দিছেন গাছের পাতা দিয়া। এখন এবারে শুনো, ইমাম আহমদ বিন হাম্বল রে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহ আছেন বলিয়া পরিচয় কি বলবো? কইব? কইমু? কইতাম নি রে বাবু। আচ্ছা, কিছু বাংলাদেশি স্টাইল করি আর দাও তুইও তা অর্থ হয়ে থাকি। তবে জি না, ওইটা তো যার ফেসবুকও হান্ড্রেড পার্সেন্ট সত্য, মিথ্যা নয়। পাঁচ বছর থাকি এটা কিছু যুবক ভাই বাংলাদেশ থেকে ফোন করেন, কিন্তু সময় দেওয়া যায় না। এতে বড় মানুষ আমি বলছি তা নয়, কারণ ব্যস্ততা আছে, মাদ্রাসা আছে। ও তো আপনারা অন্তত এখন যেটা হাইলাকান্দি বিবাদের শিলচর জলসা রাখি একটা বড় জোর দুইটা মানুষে নিয়ে আসেন তিনটা চারটা, কিতা করবো? বাদে মনের মাঝে আয় আইজ ডাকিতরা যায়, খাইল নাও ডাকতে পারে। হ্যাঁ, খে কারে পছন্দ করে, খে কারে মায়া করে, এটা তো খোয়া মুশকিল। এটা এটার তো সোনোগ্রাফির মেশিন নাই, সোনোগ্রাফির মেশিন নাই। যেমন উস্তাদে মহতরম আইসইন আমরা সারার মেসাব রাতাবাড়ি প্রিন্সিপাল, যেমন আমি বহুত চরম এক বেয়াদবি করি আর তাইন জানইন মাগরিবর বাদে তাই নাই, তাই আপনারা স্টেজ। আর আমারে আমার ভাই এনতে কইছেন আমি মাগরিব বাদে এখন খাইলেও তো বেড়া, এখন তানে তুই আমি মাইকে বইতাম কিলা, কত বড় চরম আমি বেয়াদবি করি আর। যাই হোক, এর বাদে ইজাজত পাওয়াই আমি আইছি, কিন্তু দোয়া করবা তাইন যদি আপনারা ইনো পাঁচ মিনিট মাতিয়া যান, অত্যন্ত শরীর ধরা, অত্যন্ত শরীর ধরা আবো আইতরা যাইতরা দোয়া করডা, ওখান হইল সব থেকে বড়। হোক একবার আলহামদুলিল্লাহ, জোরে হইল আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ আছেন বলিয়া জবাব দিতরা। কুটুমুটি সাদা বিল্ডিং সাইডর সাইড সাদা, ভিতরে হান্দেশর গুল্লা লাগাইন হলদি হলদি কিতা। ই বিল্ডিংর দাঁড়ে দি বারিন্দা বাই সিটকারি নাই, জানালা নাই, দরজা নাই, খানা নাই, সুরাক নাই, কুছ নাই। আবার কয়দিন পরে ওগুর ভিতরে একটা জানদার জানোয়ার ধরিলে, এর কয়দিন বাদে ওগু ফাটি যায়, আবার ভিতরে থাকি বাচ্চা যে গু বারো এগুর জানও থাকে। সুবহানাল্লাহ পারবানি কইতা? আরেকটু জোরে। ডিম ডিম চিনছেন নি? আপনার তারিণীপুর ডিম যেটা আছে ফার্ম রৌকা আর লোকে লোক, এক একটা ডিমর ভিতর দেখার কোনো খানা আছে? মাতকা নাকি আছে? এগুর ভিতরে বাচ্চা তো রাখে মাতকা, এই বাচ্চার ভিতরে জান দেখে, এর বাদে ইগু ফাটানির পরে বাচ্চা যেগু বার হয় ইগুরে দেখে। সুবহানাল্লাহ পারবানি কইতা? এ ভাই, ডিমর আলি আপনার আর ইতাত কত? পঞ্চাশ টাকা। তো এগুর দাম কত পড়লো?
চার বারো আটশো সাড়ে বারো, মাত্র সাড়ে বারো টাকার এক ডিম দিয়া ইমাম আহমদ বিন হাম্বলে কইতরা একটা ডিম সাদা বিল্ডিং হিসনু হাসিন, যেটার জানালা নাই, দরজা নাই, খানা নাই, এর ভিতরে বাচ্চা কিলা ধরায়, কে ধরায়? যারা সওয়াল করসলা এরারে কইলা ডিমর ভিতর দেখিয়া তোমরা বুঝবাও না নি একজন সৃষ্টিকর্তা আছে। দেখিয়া আপনি পারলে ডিমেকু বানাই লোকা, আর বানাইয়া ভিতরে কুসুম ধরকা, আর ও কুসুমকু বাদে বিরান করে খাওয়া, আর বিরান করে খাওয়া দূরের কথা দেখি বাচ্চাকে আরো দেখাই লোক পারবা মাথই নাকি? ইমাম আহমদ বিন হাম্বলের জবাব পুনিয়া চাচাই নাকি দিয়ে দিতে পারবানি মাথো না। কানা আমি প্রায় সময় বলি ওয়াজও কানা মিনাল ডাটা, আমি আমার বাসায় কই আর অনেকে অনেক লাইনে নেন গিয়া পাওয়া যায় মাঝে মাঝে ফেসবুক টেসবুকও তে এই ভর্তি করিলাম তে আমার রাত বারোটায় যেন ওয়াজও দিবা মানুহ থাকবা ভাস গু কিছু ভর্তি করি তো মানুষ ডাল লাগাইন লাগে না নি মাথো না। যাইন বৈরিজন খাতার তলে বুল ধরতা দেখি তাই না বারোটায় ওয়াজ মাপ পাইবা ওয়াজ কারে কো মাত বুঝা গেছে নি? এর লাগি ইতাত মন দিবা না। সাধারণত দেখবাই কথা হঠাৎ ভুল এখান হইছে ওখানটি দেখবা সাজাইয়া তোমার তান্ডে নষ্ট করবো, কইব দেখো এটার ইতার ভিতরে কিচ্ছু নাই। এর লাগি তো ওপেন চ্যালেঞ্জ থাকে, বো না বইলে বুঝা যাইব খার আছে খার নাই। মাত বুঝা গেছে নি? তুচ্ছ তাচ্ছিল্যর জমানা রইছে না। সারাই মিলিয়া প্লেট এক প্লেট কাম কাম করতাম, এটা আমরারও মনে আছে। কিন্তু ইকানও মনে আছে মুজাহিদে মিল্লত আল্লামা আব্দুল হক সাবর ফিরসালো আবো দার সৈয়দ আছে, কে মারছে আলে সুন্নতের কোনো মানছে না। আর খাম নাই, বেশ মাতিবার খাম নাই, যাই কি সুজা সুজা যাই কি মাত হইছে না নি মাতো না। সেবার উরে ভাও তুললে সেবায় আখতা আখতা শুনবা এখন ভিডিও বার হইব এ ও তার হতা আল্লামা বট গাছ বার হইয়া কইবা তাই দেশের সকলতাও জানো ভুল খার হইতো না, ভুল তো মানুষের হইব। পড়েন দুরূদ শরীফ আল্লাহুম্মা জুড়ে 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 মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মাশাআল্লাহ, আরো জোরে মদিনা তাওয়াজ যাইতো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
নবী আছেন কানে শুনলাম, চৌকে তো আর দেখলাম না। নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। এর জন্য মসজিদ যারা আবাদ করে তাদের গুণ কয়টি? এই মনে আছে? মারহাবা, ওকে একবার আলহামদুলিল্লাহ। এক নম্বর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, তাই না মানে খাওয়াইতরা ফালিতরা রাখরা সারা জগতের মালিক তাই, তান উপরে আর কেউ নাই, আমার স্রষ্টা সুবহানাল্লাহ, সৃষ্টিকর্তা। দুই নম্বর হইল আখিরাতের উপরে যাদের পূর্ণ বিশ্বাস, তারা কি করবে? মসজিদ আবাদ করবে। মনে রইব না ইনশাআল্লাহ। তিন নম্বরে আমার আল্লাহ ফরমাইন ওয়াকামাস সালাহ, নামাজ রে কায়েম করা। জুম্মাবারে মসজিদে মানুষ বেশ হইন না কম? জি। এখন মসজিদ আবাদ যারা করে তাদের গুণ কটা কইছি? এক আল্লাহরে বিশ্বাস, দুই পরকাল বিশ্বাস, তিন নমাজ কায়েম করা। নমাজ কায়েম করা, নমাজ পড়া নাই, নমাজ কায়েম করা। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখরা, আইহিয়া আল্লাতি আকবারু মিন ইবাদাতিল বদন, নমাজ প্রতিষ্ঠিত করা মসজিদ আবাদকারীর গুণ খেনে বলে আমরার বদনি ইবাদতের মাঝে নমাজের চাইতে আর কোনো বড় ইবাদত নাই। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। হাত লাগেনি নমাজ পড়তে? কপাল লাগেনি? আপনার পাও লাগেনি? হ্যাঁ, ভূতি রইছেন, বেমার, খালি হুশ আছে আর যার পুরা মানুষ চিন পাইতরায়, এরপরে চোখ দিয়ে ইশারা দিয়ে নমাজ আছে, নমাজ ছাড়া নাই। মসজিদ যারা আবাদ করে এদের তিন নম্বর গুণ হইল যারা নমাজ রে কায়েম করব। ইমাম ইবনে কাসিরে তাফসীর করিয়া কইছেন মসজিদ আবাদ করব যারা, তারা তিন নম্বর গুণ হইল নমাজ কায়েম করা। বলে কেনে? বলে বদনি ইবাদতের মাঝে নমাজের চাইতে আর কোনো বড় ইবাদত নাই। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ।
ও যে আমরা নমাজ যেটা পড়ি, আমরা আমরা রাত পাও লাগাইয়া পাও দিয়ে উবাইতে লাগে, হাত দিয়ে সজ্জা যাইতে লাগে, আঁটু লাগাইতে লাগে, বোয়া লাগে। আমার আল্লাহর আয়াতর ব্যাখ্যা ইমাম ইবনে কাসিরে লেখরা, নমাজের চাইতে বদনি ইবাদতের মাঝে নমাজটা কি আর কোনো বড় ইবাদত নাই। আরো জুড়ে হোক সুবহানাল্লাহ, আর একটু জুড়ে হোক সুবহানাল্লাহ। মাত বুঝাইতাম পারছি নি? এর লাগি হজ যাইতে পারছেন না, আপনার নাতিরে দি ঠেকা দি ফাটাই দিবা, হে আপনার হজ করলে। আপনার বাবে নিয়ত করলা হজ করতা পারছেন না, আপনার এক আল্লাহ টাকা পয়সা দিছে, আপনি আমার গরিব ভাই আরেক মেসাব রে আপনি টাকা দেড় লাখ দিয়া ফাটাইয়া কইলে উমরা গো করিয়া আমার বাপর, আনে আমার বাপর পক্ষর হজ গো করিলে বদলি হজ করা যায় না নি, মাথো না। কিন্তু যদি কান হইন দিব ও শরীফ, আমি আর মাঘ মাসের দিন ফজর তো উঠতাম পারছি না, তুই গেছত নি মসজিদ? বলে হয়, বলে তে আমারও দুই রাখাত ফড়ি আই হয়েছে ফজর ওইবুন, মাথো না হইব। নমাজ আরেকজনের বদলা পড়া যায় না। আমি কি বলছি ভালো করে শুনেন। চার নম্বর গুণ হইল মসজিদ আবাদকারীর ওয়া আকামাস সালাত, তিন নম্বর গেছে। চার নম্বরে আল্লাহর জাতে ফরমাইন ওয়া আতাজ যাকাত, মসজিদ আবাদকারীর চার নম্বর গুণ হইল যারা যাকাত রে আদায় করে। হোক একবার সুবহানাল্লাহ। মসজিদ আবাদকারীর মাঝে যাকাত কেনে আইল? মসজিদ আবাদকারীর মাঝে যাকাত কেনে আইল, অথচ মসজিদও যাকাতর মান লাগে না। ভালো করে বুঝুন, মসজিদও যাকাতর মাল মাতো কেন? মসজিদও যাকাতর মাল লাগে না। ডরাইন কি উত্তর দিবা? মসজিদও যাকাতর মাল, ভালো করে মাতুকা, মসজিদও যাকাতর মাল। তাহলে যারা নমাজে আবাদ করে, মসজিদ যারা আবাদ করে, তার চার নম্বর গুণ হইল যারা যাকাত আদায় করবে। এখন যাকাত যদি আদায় একজনে করে, ধনী মানুষে যাকাত আদায় করব। হাজারো গরিব ব্যবসা চাই না জমাতে নমাজ পড়ো, কিন্তু আল্লাহ তারার উপরে যাকাত রে ফরজ করছে না। এই মানুষ মসজিদ আবাদ করার মাঝে তো শামিল নাই। মাত বুঝাইতাম পারছি নি?
মানুষগুলো আর আগে
আমি কইতাম আর তো আইবার জায়গা নাই।
জি জি না তোলা বা হলে ভালো বই না মাটি।
তোরা তোরা ভাই এক আধা ইঞ্চি জায়গা আগে দিয়াও না, আধা ইঞ্চি বেশ না, বেশ না, আপনি বেশ আইছেন, আধা ইঞ্চি মাত্র আধা ইঞ্চি, তোরা তোরা সারা আধা ইঞ্চি করি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জুড়ে লা ইলাহা মহব্বতে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা। বহুত সুন্দর এক কাম করছেন। এটা সকল জায়গাত মাতিয়া মানুষের সিধা করা যায় না। এমন বাটে খরের এক জায়গা থইছেন, মানে বাকি জানতে নেই বা টান টান লাগি ও এক পাওয়ার রেজিস্টারি করতে আগে দিয়ে এবার লাইন নেই। আলহামদুলিল্লাহ কইন, আরো সুন্দর করুক, আলহামদুলিল্লাহ কইন। হযরত হাজিরিন, আমি বলতেছিলাম মসজিদ যারা আবাদ করে এদের চার নম্বর গুণ হইল যাকাত যারা আদায় করবে। ইমাম ইবনে কাসির বলেন, আয় হিয়া আল্লাতি আমালুল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইকি। ইমাম ইবনে কাসির আয়াতের ব্যাখ্যাত লেখছেন, যাকাত এমন একটা আমালে মুতাআদ্দিয়া যে আমলের দ্বারা একজন মানুষে আল্লাহর সৃষ্টির লাগি ফরমাবরদারি করতে পারবো। জোরে জোরে কও না সুবহানাল্লাহ। এ ভাইয়াইন, আমার গলাউলা বেশ বালা নাই রে ভাইয়াইন, শুনো। যাকাত যারা আদায় করে চার নম্বর গুণ হইল মসজিদ আবাদকারীর চার নম্বর গুণ হইল যাকাত যারা আদায় করে। আলহামদুলিল্লাহ কই। এখন অনেক বাবা চাচা মসজিদ দাইমি নমাজ পড়ো, কিন্তু আমার ইতা বাবা চাচাইন তোর উপরে যাকাত ফরজ নাই। তাইন যখন যাকাত আদায় করলা না, তাহলে তাইন কিতা মসজিদ আবাদকারীর মাঝে হামাইতা নাইনি। এখন এই যাকাত খান, এই যাকাতটা আদায় করা মসজিদ আবাদকারীর মাঝে এখানে আল্লাহ শামিল করলা। ইমাম ইবনে কাসির ব্যাখ্যার মাঝে লেখরা, যাকাত এমন একটা আমলে মুতাআদ্দিয়া যে আমলের দ্বারা আপনি আল্লাহর সৃষ্টি জগতের লাগি, আল্লাহর জাতর সৃষ্টির জাগিয়া, আমার আল্লাহর জাতর সৃষ্টির লাগিয়া ইলা বিররিল খালাইকি, তান মখলুকাত তান সৃষ্টির লাগি আপনি ফরমাবরদারি করতা পারবা। আপনারা না বুঝলেও বুঝুক, জকাত বুঝে নেই না নি? জকাত এমন একটা বস্তু যে জকাত মনে করো তাই না আমারে দিলা, আমারও বাজিয়ে আমি ভাইয়া দিলাইলাম তানে, তাইন দিলে ইলা গরিব পুড়িয়ে গুর বিয়াত, হিগে দিলে ইলো তাইর স্কুলও ফোড়াত আরেক বনিয়ে গুর বড় করছত, হিগে দিলে ইলো আরেক ক্লাসমেটে গুর লগত আরেক বাই ঘুরে দিয়া কইল তুই নগুন্দি খাতা লইলেছ আমরা বাটি বাটি। ওলা মনে করো পনেরো জন পর্যন্ত একজন ধনী ব্যক্তির জকাত বার হইয়া গেছে, পনেরো জন ব্যক্তি তাইন মায়া করলা। সুবহানাল্লাহ কই, আর একটু জুড়ে হোক সুবহানাল্লাহ। অথচ তান মালিগুন কিওর মাল? জকাতর মাল। তাইন রাখলে গুনাহগার হইবা, কিন্তু তাইন বার করাও লাগবে।